নির্বাচন নয়, নির্বাচন নয়, নির্বাচন নয়। নির্বাচন দিলেই আবার সেই আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। বিএনপি তো আছেই, বিএনপি আওয়ামী লীগ এরা দুজন খালাতো ভাই। আমি এটা পূর্ণ বিরোধিতা করছি। ডক্টর Younus স্যার, আপনি যে লন্ডনে যে এক ঐক্যতা প্রকাশ করেছেন এটা বাদ দিয়ে দেন। আদালতে যেসব মামলা হচ্ছে সব মিথ্যা, ভুয়া, বানোয়াট। থানায় কোনো মামলা হবে না, আদালতে কোনো মামলা হবে না। এটা গণতন্ত্র নয়। নির্বাচন করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। দলীয়তন্ত্র, পরিবারতন্ত্র, মূর্খতন্ত্র, চাঁদাবাজিতন্ত্র, সিন্ডিকেট তন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে। খাদ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে লাগবে 4 ঘন্টা। সারা বাংলাদেশে এক মাসের ভিতর সিস্টেমের আওতায় আনা সম্ভব এবং গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতে লাগবে একদিন। আমি ডক্টর Younus স্যারের সাথে দেখা করতে চাই। প্রতিনিয়ত দেশে চাঁদাবাজি সিন্ডিকেট চলছে, ষড়যন্ত্র চলছে, বর্তমান Younus সরকারকে অতিষ্ঠ করে তুলছে। আমি চাই ডক্টর Younus স্যার আরও 5 বছর ক্ষমতায় থাকুক এবং রাষ্ট্রকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আবার সেই কচুরিপানার মতো চাঁদাবাজি সন্ত্রাসে ভরে যাবে। তাই এই দেশের মানুষকে মুক্তি করতে হলে নির্বাচন বাদ দিতে হবে। সমস্ত বাংলাদেশকে একটা সিস্টেমের আওতায় না আনা পর্যন্ত বাংলাদেশকে অপরাধ মুক্ত করা সম্ভব নয়। তাই বাংলাদেশকে দ্রুত গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতে হবে গণতন্ত্র রক্ষায় এবং ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে রাতারাতি দেশে শান্তি শৃঙ্খলা স্থাপন করা সম্ভব। ক্লাস্টার সিস্টেম হচ্ছে অপরাধ সংগঠনের বাধা এবং প্রতিটা ব্যক্তি তার ন্যায্য অধিকার ফিরে পাবে ক্লাস্টার সিস্টেমের মাধ্যমে। গণতন্ত্র মনিটরিং টিম গঠন করে ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে এবং প্রত্যেক নাগরিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে। নির্বাচন করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। শুধু ব্যক্তিতন্ত্র, দলীয়তন্ত্র, পরিবারতন্ত্র, মূর্খতন্ত্র, চাঁদাবাজিতন্ত্র, সিন্ডিকেটতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে। তাই এখনই সময় এসেছে, ডক্টর Younus স্যারকে আমি বলবো গণতন্ত্র মনিটরিং টিম গঠন করা হোক। প্রতিটা ইউনিয়নে, প্রতিটা সিটি কর্পোরেশন ওয়ার্ডে একজন ম্যাজিস্ট্রেট থাকবেন, 10 জন পুলিশ থাকবেন, 10 জন ছাত্র, 10 জন ছাত্রী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ইমাম প্রতিনিধি এবং শিক্ষক প্রতিনিধি নিয়ে গঠিত হবে গণতন্ত্র মনিটরিং টিম। গণতন্ত্র মনিটরিং টিমের কোনো জমি কিনতে গেলে কোনো অপরাধমূলক কাজ করলে অবশ্যই যে গণতন্ত্র মনিটরিং টিমকে জানাতে হবে। গণতন্ত্র মনিটরিং টিম সরজমিনে তদন্ত করে উঠান আদালতের মাধ্যমে সমাধান করে দেবেন। থানায় কোনো মামলা হবে না, আদালতে কোনো মামলা হবে না। আদালতে দীর্ঘস্থায়ী যে মামলা হচ্ছে, এ মামলার জন্য আরও অপরাধের সৃষ্টি হচ্ছে। তাই স্থানীয় পর্যায়ে সকল সমস্যার সমাধান করা একটি উপায় হচ্ছে গণতন্ত্র মনিটরিং টিম গঠন করে ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করা। আদালতে যেসব মামলা হচ্ছে সব মিথ্যা, ভুয়া, বানোয়াট এবং জনগণ অতিষ্ঠ করা মামলা, যা যদি গণতন্ত্র মনিটরিং টিম অর্থাৎ ম্যাজিস্ট্রেটকে তদন্ত করতে দেওয়া হয় 95% মামলা থাকবে না। তাই আমি বলতে চাচ্ছি, জনহয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে এবং জনমনে শান্তি ফিরিয়ে আনতে হবে। খাদ্য ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে লাগবে 4 ঘন্টা, দেশে শান্তি শৃঙ্খলা স্থাপন করতে লাগবে এক সপ্তাহ প্রতিটা ব্যক্তি তার নাগরিক অধিকার ফিরে পাবে একমাত্র গণতন্ত্র মনিটরিং টিম গঠন করে ক্লাস্টারের শাসন ব্যবস্থার মাধ্যমে। নির্বাচন নয়, নির্বাচন নয়, নির্বাচন নয়। নির্বাচন দিলেই আবার সেই আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। বিএনপি তো আছেই, বিএনপি আওয়ামী লীগ এরা দুজন খালাতো ভাই। আমি এটা পূর্ণ বিরোধিতা করছি। ডক্টর Younus স্যার, আপনি যে লন্ডনে যে এক ঐক্যতা প্রকাশ করেছেন এটা বাদ দিয়ে দেন। তার কারণ বাংলাদেশ একটা শান্তি পর্যায়ে ছিল, কিন্তু যখনই নির্বাচন দেবেন আবার সেই চুরি ডাকাতি খুন হত্যা ধর্ষণ শুরু হয়ে যাবে দেশে। আমি তাই নির্বাচন চাই না। ডক্টর Younus স্যার 5 বছর ক্ষমতায় থাকুক, সারা বাংলাদেশ এক মাসের ভিতর সিস্টেমের আওতায় আনা সম্ভব এবং গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতে লাগবে একদিন। আমি ডক্টর Younus স্যারের সাথে দেখা করতে চাই এবং পরামর্শ দিতে চাই। আমার পরামর্শ মতো কাজ করলে দেশে 18 কোটি মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হবে।